একটি বাক্যের কাঠামো, the structure of a sentence. একটা ইংরেজি বাক্য কিভাবে করে গঠিত হয় সেই জিনিসটা আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে ইংরেজি বাক্যের কাঠামো বললে আমরা বলি subject plus verb plus object. হ্যাঁ, ঠিকই আছে, কিন্তু আমরা একটু ভেঙে যদি বলি এবং যদি একটু এক্সাম্পল থেকে আসি, আমরা আজকে যেই নতুন কাঠামোটা শিখব তা হচ্ছে subject plus verb plus complement plus modifier. অর্থাৎ অবজেক্টকে আমরা ভেঙে কমপ্লিমেন্ট এবং মডিফায়ারে নিয়ে এসেছি। আপনাদের কাছে প্রাথমিকভাবে একটু জটিল লাগতে পারে, কিন্তু যদি একটু ভেঙে বলি খুবই সহজ একটা বিষয়। একটা বাক্য দিয়ে একটু আমরা কল্পনা করার চেষ্টা করি। Shamim bought a bike last week. Shamim bought a bike last week. Shamim গত সপ্তাহে একটা বাইক কিনেছে। এখানটাতে সাবজেক্টকে, যিনি বাক্যে কাজটি করছেন তিনি হচ্ছে এ বাক্যের সাবজেক্ট, অর্থাৎ শামীম। এ বাক্যে ভার্ব কি? বাক্যে যে কাজটি করা হচ্ছে সেটি হচ্ছে ভার্ব, অর্থাৎ বট, কেনা। এই যে কিনেছিল সেটাই হচ্ছে এই বাক্যের ভার্ব। কি কিনেছিল আমি যদি জিজ্ঞেস করি, বাক্যে আমি যদি কখনো জিজ্ঞেস করি কি কিনেছিল, কি করেছিল, কি খেলেছিল, তাহলে যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে বাক্যের কমপ্লিমেন্ট, অর্থাৎ এ বাইক। এই বাক্যের কমপ্লিমেন্ট হচ্ছে এ বাইক। কখন কিনেছিল, কিভাবে কিনেছিল, কোথায় কিনেছিল, এই কখন, কিভাবে, কোথায় এই প্রশ্নগুলো করলে যেই উত্তরটা আসে তাই হচ্ছে এই বাক্যের মডিফায়ার, অর্থাৎ লাস্ট উইক। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি Shamim bought a bike last week, এখানটাতে এই বাক্যে সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে, কমপ্লিমেন্ট রয়েছে, মডিফায়ার রয়েছে। এই চারটি অংশ নিয়েই আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব।